ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম পিরিতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি? ওরে থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি? তুমি আমি, আমি তুমি রে বন্ধু, তুমি আমি, আমি তুমি রে বন্ধু, দুইজনে হই একজনা। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি, তোমার ভালোবাসা পাইলে এত কষ্ট পাইতাম না। ওরে মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলা প্রেমের ডাকাতি। আমার প্রতি দয়া মায়া নাই গা তোমার এক রতি। ওরে মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলা বন্ধু ডাকাতি। আমার প্রতি দয়া মায়া নাই গা তোমার এক রতি। কয় সালামে সুখে থাকো রে বন্ধু, কয় সালামে সুখে থাকো রে বন্ধু, করি সুখের কামনা। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম পিরিতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলে পারি না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি, তোমার ভালো।